সো গাইজ, আপনাদের সবাইকে স্বাগত স্মার্ট ভ্যালুর আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনারা যারা যারা স্মার্ট ভ্যালুতে কাজ করছেন বা নিউ অ্যাডমিশন নিয়েছেন বা নতুন নতুন যারা ফিল্ড ওয়ার্ক করছেন, তাদের কাছে কিন্তু এই কোশ্চেনটা অবশ্যই আসে যে দাদা, কোম্পানি যদি পালিয়ে যায় তাহলে আমরা কি করব? বা যারা যারা নিউ জয়েনিং করেছেন তাদের মাথায় কিন্তু এই কনফিউশনটা ঘুরতেই থাকে যে কোম্পানি যদি পালিয়ে যায়। তো চলুন এই সমস্যাটার আজকে সমাধান করা যাক, বা আপনাকে যদি কেউ এই প্রশ্নটা করে তাহলে আপনি কী উত্তরটা দেবেন। দেখুন, একটা জিনিস ভেবে দেখুন, একটা কোম্পানি যাকে গভর্নমেন্ট পর্যন্ত পারমিশন দিয়েছে, সেই কোম্পানি আপনার কি মনে হয়, আপনার সাধারণ ভাষায় কি মনে হয়, সেই কোম্পানি কি কখনো পালাতে পারে? দ্বিতীয় নম্বর, আপনি মনে করুন আপনি নিজের বিজনেস স্টার্ট করেছেন, ইভেন সেই বিজনেস থেকে আপনি ভালো প্রফিট করছেন। আচ্ছা, সেই যে প্রফিটটা আপনি করছেন, তাহলে কি আপনি চাইবেন আপনি বিজনেসটা বন্ধ করে আপনি অন্য কিছু স্টার্ট করতে? অবশ্যই চাইবেন না। তৃতীয় নম্বর, যে কোম্পানি নিজের অল ওভার ইন্ডিয়াতে 35টার বেশি অফিস রেখে দিয়েছে, 1500-এর বেশি সেন্টার রেখে দিয়েছে অল ওভার ইন্ডিয়াতে, আপনার কি মনে হয় সে কখনো এতগুলো অফিস চালাচ্ছে, এতগুলো সেন্টার চালাচ্ছে, প্লাস এত অ্যাসোসিয়েট সেইখানে প্রতি বছর কাজ করছে, এখনও পর্যন্ত কোম্পানিতে কিন্তু 40 লাখের বেশি অ্যাসোসিয়েট যুক্ত হয়ে গেছে। আপনার কি মনে হয় সেই কোম্পানি কখনো এই যে এতজন অ্যাসোসিয়েট তাতে কাজ করছে, একটা বড় সবথেকে বড় বিজনেসম্যানের নাম যদি বলেন, সেই বিজনেসম্যানের বিজনেস আপনি দেখে নেবেন, তাদের কোম্পানিতেও হয়তো এতজন মানুষ কাজ করে না যেটা এই স্মার্ট ভ্যালু ইন্ডাস্ট্রিতে কাজ করছে। আচ্ছা, আপনার কি মনে হয় আপনি যদি এরকম বিজনেস কোনো করতেন যেখানে আপনার এতজন মানুষ আপনার বিজনেসে কাজ করছে, আপনি কি সেই বিজনেসটা কখনো বন্ধ করে যেতেন? অবশ্যই না। তো চলুন এবার আমি আপনাকে বলি, হ্যাঁ, কোম্পানি কিন্তু পালিয়ে যাচ্ছে, কোম্পানি কিন্তু সত্যিকারে পালিয়ে যাচ্ছে। কিভাবে, এবার একটু আসা যাক। দেখুন, কোম্পানি যখন 2000 সালে স্টার্ট করেছিল তখন কোম্পানির একটা অফিস ছিল আর কোম্পানির কাছে একটা প্রোডাক্ট ছিল, সেটাও আবার অনলাইন, রাইট? আজকে কোম্পানির কাছে অল ওভার ইন্ডিয়াতে 35টার বেশি অফিস রয়েছে। কোম্পানি পালাচ্ছে কি পালাচ্ছে না? আজকে কোম্পানির কাছে 500+ প্রোডাক্ট রয়েছে। কোম্পানি পালাচ্ছে কি পালাচ্ছে না? কোম্পানি কিন্তু পালাচ্ছে না, কোম্পানি দৌড়চ্ছে, স্পিডে দৌড়চ্ছে। এবার চয়েসটা আপনার, আপনি কি এর সাথে যুক্ত হবেন নাকি যুক্ত হবেন না? আপনি যদি হাওয়াই জাহাজে বসে থাকেন তাহলে আপনি অনায়াসেই খুব কম সময়ে অনেকটা কিলোমিটার পাড়ি দিতে পারবেন। এবার পছন্দটা আপনার, আপনি কি তার সাথে পালাবেন নাকি আপনি সেই সাইকেল চালিয়ে যাবেন বা গরুর গাড়ি এখনও চালিয়ে যাবেন?
তো পছন্দটা আপনার। কোম্পানি কিন্তু সত্যিই পালাচ্ছে। যারা বলছে না আপনাকে যে কোম্পানি যদি পালিয়ে যায়, তাদেরকে বলবেন হ্যাঁ, আমাদের কোম্পানি তো সত্যিই পালাচ্ছে। কোম্পানি যখন শুরু করেছিল তখন তাতে একজন অ্যাসোসিয়েট যখন যুক্ত হয়েছিল, সেই একজন থেকে আজকে কোম্পানির কাছে 40 লাখ অ্যাসোসিয়েট যুক্ত হয়ে গেছে। কোম্পানি পালাচ্ছে কি পালাচ্ছে না? অবশ্যই পালাচ্ছে। কোম্পানির নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি হয়ে গেছে। আচ্ছা, কোম্পানি পালাচ্ছে কি পালাচ্ছে না? কোম্পানিতে অ্যাসোসিয়েটরা যখন কাজ করা আরম্ভ করেছিল তখন কোনো বোনাস সিস্টেম ছিল না। ইভেন যে সমস্ত ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল যে ট্যুরগুলো আপনারা পাচ্ছেন আজকের দিনে, সে সমস্ত ট্যুরও কিন্তু কোম্পানি তখন একটা ভালো পিন অ্যাচিভ করতে হলে তাহলে করতে পারলে তাহলে কিন্তু আপনি পেতেন। আচ্ছা, কোম্পানি তাহলে কি পালাচ্ছে কি পালাচ্ছে না? অবশ্যই কোম্পানি কিন্তু পালাচ্ছে। তাদেরকে বলবেন হ্যাঁ, কোম্পানি পালাচ্ছে। আপনি যদি কোম্পানির সাথে থাকেন তাহলে আপনিও দৌড়াবেন, আপনিও পালাবেন, আপনার ইনকামও দৌড়বে, আপনার ইনকামও পালাবে আপনার সাথে। তো এবার পছন্দটা আপনার। তো আশা করি ভিডিওটার মাধ্যমে আপনাদের ডাউটটা ক্লিয়ার করতে পেরেছি। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।